এইটা এই বেলজিয়াম চকলেট দেখছি। মানে আমি যবে থেকে সেলাইতে ঢুকেছি, মানে শিখেছি, তবে থেকে আমার এই স্বপ্নটা সত্যি। আর নেই নেই করে আমার এই স্বপ্নটা কত বছর, দশ এগারো বছর পুরনো স্বপ্ন, যেটা আজও সত্যি হয়নি। জানি না কোনোদিন সত্যি করতে পারবো কি না।
নিয়েছো না এই পুরোটা, এতটা মাপ না নিলেও হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখো, এই অবধি নিলেও হয়, এই অবধি নিলে ভালো হয়।
হ্যাঁ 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 ওই অবধি নিলাম। পায়েস খাও। হুম। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজকে হচ্ছে এই যে রেডি হয়ে আছি, ও রেডি হয়ে নিজে চলে গেছে। আজকে হচ্ছে মায়ের কাছে যাচ্ছি। আজকে দুটো কারণ, কারণ হচ্ছে জামাই ষষ্ঠীর দিন গেছিলাম, সেদিনকে কিছু খাওয়া দাওয়া আনিনি বলে মায়ের তো এখনও পর্যন্ত মুড খারাপ হয়ে আছে, সেদিনকে কিছু খাওয়া নিইনি, ফ্রিজে পর্যন্ত মাছ এখনও পর্যন্ত সেই মাছ পড়ে রয়েছে। তো যাই হোক, কী বলবো, মা হলে যা হয়। কালকে বাবা ফোনও করেছিল, বাবা বলছে কখন আসবি, তবে চলে আসবো। ও আমি বললাম যেতে সময় লাগবে। বাবা বলে এত দেরিতে আসবি, কী করবো, আমার এখানে অনেকটাই কাজের চাপ আছে। কতবার বলেছি তাদেরকে এখানে এসে থাকার জন্য, তারা থাকবে না। মানে পাশাপাশি আমরা তো ভাড়া বাড়িতে থাকি, সুতরাং একটু কাছাকাছি এসে তো থাকা যায়, অন্তত আমার দিক থেকে কত অনেকটা সুবিধা হয়। আর আজকে হচ্ছে আরও একটা যাওয়ার কারণ হচ্ছে, কারণ হচ্ছে সামনেই রথ, তো আমাদের রথে তো পুজো তো হবে ঘরে, তো রথে তো ঘরে পুজো তো হবে, তো সেই অনুযায়ী হচ্ছে এবার হচ্ছে একটু বড় কিছু ভেবেছিলাম যেটা আমি ঠাকুরকে দেবো, তো সেটা আমি সত্যি এই মুহূর্তে সময় তো কুলিয়ে উঠিয়ে পারছি না, যেটা আমি খুব ভেবে রেখেছিলাম, পয়সাও জমাচ্ছিলাম তার জন্য, তো যেটা আমি দেবো তো হয়ে ওঠেনি, কারণ অল্প কদিন সময় আছে হাতে, তো সেই কদিনের মধ্যে আর হবে না সেই পয়সাটা জমানো, তো তবু কিছু হলে দেবো। তো সেটা হচ্ছে যেটা আমি ভেবেছিলাম সত্যি কথা সোনার দেবো, তো সেটা আমি পারছি না। সেটা তো শুধু আমি জগন্নাথকে দিলে হবে না, আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকেই আমার দিতে হবে। তো পারছি না যেকালে, তাই ভাবলাম যে কমের ওপর দিয়ে দিই, তাই ভাবলাম যে রুপোরই অন্তত করে দিই। তো যাই হোক, আর যেতে যেতে বাকিটা বলবো, বা সোনার দোকানে এখন যাওয়া, ওই দাদাকে ফোন করতে হবে, এখনও ফোন করিনি, তো বাকি কথা পরে বলছি। লাইট পাখা অফ করি, আসছি। এবেলার ছুটি, কারণ দোকান এবেলা খুলতে হচ্ছে না, রিল্যাক্সে থাকো, কোনো চাপ নেই।
সে তো দেখছি
আর খেয়ে নিও টাইমে, ওই যে খাটের তলায় খাবার দিয়ে দিয়েছি। কি দেখছো ওরকম করে কি?
দেখছি না।
হ্যাঁ যাই, ও আসছি, টাটা।
হ্যাঁ।
টিফিনটা কে ডিকিতে নেবে?
করবেন অবশ্য আজকে খাবারটা। তো ভেবেছিলাম এবেলা সোনার দোকানে যাবো, তো এবেলা যাবো না, কারণ হচ্ছে ফোন করলাম এখন, বললো নটা অবধি খোলা থাকবে। আমি বলেও দিয়েছি আমার জন্য দোকান খোলা রেখো, কারণ ও যাবে বললো। তো সেখানে ভাবলাম যে তাহলে আমি এবেলা আর অত দূর রোদের মধ্যে হেঁটে হেঁটে না অতটা দূর যাবো না, কেন ওই দোকানটা, কারণ ওই দোকানটা না মিডিলে পড়ে, মানে আমাদের তো ওটা গাড়ি মানে হেঁটেও যাওয়া যায় আর অটো করে যেতে হয় সবথেকে বড় কথা, কারণ অনেকটাই রাস্তা বলতে গেলে, কেউ সাথে থাকলে একটু সহজ হয়, মানে গল্প করতে করতে চলে যাওয়া যায়।
গাড়ি আসছে পেছনে।
মানে অটো থেকে নেমে ওটা একদম মিডিলে, আবার মিডিল থেকে আবার অটো ধরতে হবে, সেটা হচ্ছে গাড়ি ভাড়াটা বেশি যাবে। তো ওর জন্য হচ্ছে ওবেলাতে যাবো, ওবেলাতে ও যাবে। আর সত্যি কথা বলে বলে যাবো যেখানে তাহলে একটু ঘুগনি খেয়ে নেবো। টিকিট কেটে কখন থেকে দাঁড়িয়ে আছি, এটা তোমার। তো ও গেল ওইদিকে আর আমি এইদিকে, দুজন দুদিকে। দোকানে গেলাম না বলে তাড়াতাড়ি চলে আসতে পারলাম, কিন্তু তাও বাজে সাড়ে এগারোটা, তাড়াতাড়ি আর কোথায় হলো। বেলা অনেকটাই হয়েছে, দেড়টা বাজে, আমি এসে তো অনেকক্ষণই হয়েছে, প্রায় সাড়ে এগারোটা নাগাদ ঢুকেছি। আর এখন হচ্ছে মা কাজ করছে, প্রায় প্রায় কাজ শেষের দিকে, মায়ের হাতে হাতে এসে অনেকগুলো কাজ করে দিলাম রান্নাটার সাথে সাথে, নাহলে বেলা অনেকটাই হয়ে গেছিলো। আর এদিকে তো প্রচুর জোরে বৃষ্টি নেমেছে, আর মা হচ্ছে সারে ঢুকেছে আর বৃষ্টি নেমে, ভালোই বৃষ্টি পড়ছে। আমি বাড়িতে ঢোকার আগে আমার মা হচ্ছে পড়ে গেছে, হ্যাঁ, তো এখন ওই যে হাতে মলম দিয়ে আর হাত কাপড় দিয়ে, তবুও আমাকে চুলটা আঁচড়াতে দেবে না। আমি বলছি চুলটা আঁচড়ে, এক্ষুনি কেঁদে ফেলেছিল ব্যথায়। আর ভলিনি দিয়ে দিয়েছিলাম, আমি না, আমি মাই দিয়েছে, আমি বললাম দিয়ে দিই, আমাকে দিতেও দিল না মলমটা। মানে এতটা জ্বালা করছিল, তার উপর হচ্ছে ব্যথা করছিল হাতটা, কেঁদেই ফেলেছিল মা। চুলটা আঁচড়ে দিই না,
না থাক, না,
আরে একা হাতে হয়, খোপা করবে কি করে, অবশ্য ভিজে চুল তো।
ও আমি করে নেবো দেখি।
মানে আজকে এমনভাবে পড়েছে, এই থুতনিটা পুরো চৌকাঠের মধ্যে, মানে ভাগ্যিস থুতনিটা ওই চৌকাঠের মধ্যে লাগিনি, মানে ওই থুতনিটা পুরো চৌকাঠের ওপরেই ছিল, শুধু যা ধাক্কাটা খাইনি, মানে চিত হয়ে পড়েছে পুরো, তাই তো?
লেবু।
ও ও হ্যাঁ, উবুড় হয়ে পড়েছে বাবাকে ধরতে গিয়ে। বাবা লাইট পাখা জ্বেলে রেখেছিল, মানে মা বাবা জ্বালিয়ে টালিয়ে চলে যায় বাইরে খালি, আর মা চেয়েছিল যে বাবাকে দিয়েই বন্ধ করাবে, আর বাবাকে ধরতে গিয়ে ব্যাস পড়ে গেছে। এই জায়গাটায় ব্যথা না? এই তো ফুলে আছে আর নীল হয়ে আছে। ঘুরলো তখন আমি দেখতে পেলাম, অথচ আমি তখন জিজ্ঞাসা করলাম কোথায় লেগেছে বলো, আমার কোথায় কোথাও লাগেনি, তখনও আমাকে বলেনি যে হাতে লেগেছে। আর তখন আমি জানতাম না, যখন মায়ের হাতে হাতে আমি রান্নার কাজগুলো করে, তখন আমি জানতাম না যে মা পড়ে গেছে। আমি যেরকম এসে কাজ করে দিই আমি তেমনই করছিলাম। টিভি বন্ধ করে দাও, আমি ঠাকুমার ঝুলি চালাচ্ছি।
হ্যাঁ।
টিভি বন্ধ করে দাও, ঠাকুমার ঝুলি ফোনে চালাচ্ছি।
ব্যথা হাতেও মা আজকে এত কিছু রান্না করেছে। এখানে ভাত তো দিয়ে দিয়েছে, আর এই হচ্ছে মাছের তেল, আর এখানে পুঁই শাকের তরকারি, চিংড়ি মাছের তরকারি, আর এটা হচ্ছে ভেটকি মাছ আছে, আমি এক পিসই নিয়েছি এখানটায়। আর এখানে হচ্ছে লাল লাল করে একদম মাছের তরকারি। জামাই ষষ্ঠীর দিন কিন্তু আসেনি, এই জামাই ষষ্ঠীর দিন হয়তো আমরা খাওয়া দাওয়া করিনি তেমন, তেমন বলতে খাওয়া দাওয়া করিনি, আমি শুধু দুটো লুচি আর একটু ঘুগনি খেয়েছিলাম। তো ওটা সেই খাবারের মধ্যে না পড়লেও কিন্তু আজ যা মা রান্না করেছে জামাই ষষ্ঠীর মতনই বলে। শুধু এখানে ভাজা ভুজিটাই নেই, শুধু দু তিন রকমের একটু ভাজা করলে পুরো জামাই ষষ্ঠীর খাবার, তাই তো মা?
হুম।
খাবার মা পুষিয়ে দিয়েছে। শুধু এই আমার এই জায়গাটা এখন ওর হওয়ার কথা উচিত ছিল, তাহলে পুরো ষষ্ঠী হয়ে যেত, কিন্তু এখন প্রথম আমি খেতে বসছি।
এটা ঢাকা দিয়ে মাছটা নিয়ে ঢাকা দিয়ে দিই।
হুম, কত রকমের পদ হয়েছে। তো মাকে বলে এখন টিভিটা বন্ধ করে দিতে, এখন হচ্ছে ফোনে ঠাকুমা ঝুলি দেখবো আর আমি মা দুজনে খাবো। অনেকদিন দেখি না ঠাকুমা ঝুলি। হাত হচ্ছে এখন আগে থেকে একটু ঠিক আছে। ও হচ্ছে ওষুধ নিয়ে আসছে মায়ের জন্য, একটা ওই কি বলে অ্যান্টিবায়োটিক আর হচ্ছে মলম। হাতটা একটু ফুলেছে মোটামুটি, মানে মা বাঁ হাতটা মায়ের হয়েছে। কেমন আছে হাতটা এখন?
হ্যাঁ, ভালো আছে।
আমার মা একটা কার্টুন দেখে, ও লুলু লুলু একটা কার্টুন আছে না, তো কিসে হয় বেশ ইউটিউবে সার্চ করলেও পাওয়া যায়। আমার মা বলে আর যাই হোক আমি লুলু লুলু হবো না, আমি এত হাসবো, বলে ওই কার্টুনটার মতন। তো মা সমস্ত খাবার প্যাক করে দিয়েছে, তার সাথে এখন হচ্ছে এখানে ফলও দিয়ে দিয়েছে মা, ফলও দিয়ে দিয়েছে, এমনকি লেবুও দিয়েছে ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এই প্লাস্টিকে আছে হচ্ছে কালো জাম। এই যে মা এখানে সমস্ত খাবার প্যাক করে দিয়েছে। ওখানে হচ্ছে চিংড়ি মাছের তরকারি আছে, আর ও আর এটা হচ্ছে লাউয়ের তরকারি, দুপুরবেলা যেটা খাইনি বলে দেখানো হয়নি, এটা লাউয়ের তরকারি আছে। একটু খেয়ে দেখতে হবে পায়েসটা, এখন হচ্ছে পায়েসটা একটু খেয়ে দেখতে হবে, খাই তো না, একটুখানি দেখবো। হুম, ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা। হেলমেটটাও খোলোনি? কি হলো?
করো না, মুখ টুক নোংরা হয়ে।
ও মা গো, ফেসিয়াল করে দাও গো। পায়েস খাও। হুম, এবার হচ্ছে বেরিয়ে যাচ্ছি, সাড়ে আটটা বেজে গেছে, সোনার দোকানটা বন্ধ হয়ে যায়, যার জন্য তবুও বলা যায় না, যদি বন্ধ হয়ে যায় তো গেল।
বন্ধ হবে না, নটায় তো বন্ধ হয়।
আসছি, হ্যাঁ সাবধানে থেকো, কাল সকালে আমি ফোন করব।
আসছি, ও সাবধানে থেকো। হ্যাঁ টাটা মা। যা খোলা আছে দড়ি।
হ্যাঁ, টাইট করে দেবে।
তুমি কি এরকম এতটা মাপ নিয়েছো না এই পুরোটা?
তাহলে তো এইটুকুনি
হ্যাঁ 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 হ্যাঁ
এতটা মাপ না নিলেও হয়, এই দেখো এই
থাকবে। তাহলে
হ্যাঁ
অবধি নিলেও হয়,
এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই অবধি
এইটুকুনি তো থাকবে।
হ্যাঁ ওই অবধি নিলে আমি তো পুরো এন্ড অবধি, পুরো মাথা অবধি পুরো ইয়েটা নিয়েছি।
নিলেও ভালো হয়। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। এবার তোমার এখান দিয়ে আমার অনেকটা বাদ দিতে হবে, এতটা এতটা করে বাদ দিতে হবে।
ঠিক আছে।
সেটাই, আমি অত বড় দেখে বাবাকে
কথাটা কি বুঝেছো?
হ্যাঁ
কারণ তুমি এইখান এই অবধি
দাও দেখি।
এই যে এই যে।
বুঝিয়ে উঠতে পারছি না কিভাবে করবো। আমি যাব না, গেলে তুমি যাও। না আমি যাব না। আর শাড়িটা দেখেছো, পছন্দ হয়েছে, এখন খালি বলছে গিয়ে দামটা জিজ্ঞাসা করে আস। হ্যাঁ তুমি যাও,
জিজ্ঞাসা করে আসো। তুমি আরে যাও না।
তুমি যাও। শাড়িটা কিন্তু ভালোই লাগছে। এখন হচ্ছে আর একটা শাড়ি, একটা বেলজিয়াম কালারের একটা শাড়িও দেখেছিল, যেটা অর্ডারও দিয়েছিল, তো যে শাড়িটা ভালো আসেনি, আমি দেখিনি, ও কাজের ওখানে হচ্ছে ওটা ডেলিভারি করিয়েছিল। কিন্তু এখন হচ্ছে ওটা খুঁজে খুঁজে বার করছে, ওটা যখন আমাকে দিয়ে জিজ্ঞাসা করবো ওই শাড়িটা এখানে পাবো কিনা। আর ঠাকুরের জিনিস অর্ডার দেওয়া হয়ে গেছে, তো বললো ওটা করতে চার পাঁচ দিন লাগবে, বেশি দিন সময় লাগবে না। ও এইটা এইটা এই বেলজিয়াম চকলেট দেখছি না, এতক্ষণ ধরে খুঁজে খুঁজে শাড়িটা বার করলো।
বেলজিয়াম শাড়ির দোকান করলে এইরকম একটা স্পেস নিয়ে।
আমার খুব শখ অনেক দিনের এটা, মানে আমি যবে থেকে সেলাইতে ঢুকেছি, মানে শিখেছি, তবে থেকে আমার এই স্বপ্নটা সত্যি। আর নেই নেই করে আমার এই স্বপ্নটা কত বছর, দশ এগারো বছর পুরনো স্বপ্ন, যেটা আজও সত্যি হয়নি। জানি না কোনোদিন সত্যি করতে পারবো কি না, কিন্তু অনেক দিনের পুরনো স্বপ্ন আমার এটা, যে আমি একটা বুটিক করবো, বেশ কাপড় জামা কাপড় একটা দোকান করবো। আমার মাও জানে আমার এই স্বপ্নটা, আমার মা খালি হবে হবে, চেষ্টা করে যা হবে, দেখা যাক কবে হয়। এখন যাচ্ছি, ভয় ভয়ে যাচ্ছি, অনেকক্ষণ রাস্তাতেই হয়েছে, গাড়িতে তেল বলতে গেলে নেই নেই, মানে কিভাবে চলছি, ক্যাশ টাকা নেই সত্যি কথা, তিরিশ টাকা মোটে আমার কাছে পড়ে আছে, আর ওর কাছে কোনো ক্যাশই নেই। আর যে ফোন পে অনলাইন নেট নেই, ঘরে যেটুকু ছিল শেষ হয়ে গেছে, ঠাকুমার ঝুলি দেখে আর নেই। মানে মাঝ রাস্তা যদি আজকে তেল তেল শেষ হয়ে যায়, গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। এই হচ্ছে গাড়ির তেলের অবস্থা।
দোকান তো সবে বন্ধ হলো, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। একটু আগে মা ফোন করেছিল জানো, তখন বাজে বারোটা বাজে দশ মিনিট বাকি, তখন আমি ভাত করছি। আমি চমকে গেছি পুরো। আমি তাড়াতাড়ি মানে যেই দেখেছি দূর থেকে যে মা মা ফোন করেছে, আমি তাই কী হয়েছে, হাত টাত ব্যথা করছে নাকি? বললো না না, আমার হাত আগের থেকে অনেকটা ঠিক আছে, চামড়া একটু ঢিলাও হয়েছে, মানে ব্যথাতে হাতটা ফুলে গেছিলো না, চামড়াটা টাইট হয়ে গেছিলো হাতে, তো বললো লুজ হয়েছে, হাত ফাত ভাঁজ করতে পারছি, কাজও করেছে অনেক। মানে অত রাতে ফোন করলে না চিন্তা হয়, অত রাতে তো ফোন করে না, এই প্রথম এত রাতে আমার মা ফোন করেছে, অটোমেটিক সবারই ভয় লেগে যাবে। জানি না সবার লাগে কিনা জানি না, আমার তো লেগেই যায়। তাহলে রান্নার চাপও নেই আমার। মা এত তরকারি দিয়েছে আজকে খেয়েও, বাবা মা তো খায়নি, আজকে আমরা খেয়েও মানে যেটা হয়ে থাকে আমার পরের দিনও হয়ে যায়, কোনো রান্নার চাপ থাকে না, মা রান্না করে দিল। কিন্তু মা ব্যথা হাতেও যে এত রান্না করেছে আমাকে বুঝতেই দেয়নি আজকে। এই হচ্ছে মা।